আমার আল্লাহ পাক বলেন, ওয়াকফিজ লাহুমা জুনাহাজ যুল্লি মিনার রহমাত, রহমতের বাহু বিছায়া দিও মা বাবার জন্য। কেমন রহমতের বাহু? একদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের সামনে বসে আছেন, সাহাবায়ে কেরামও আছেন। নবীজি তাকাইয়া দেখে একজন বৃদ্ধা মহিলা, চিকনা পাতলা একজন মহিলা লাঠি ভর দিয়া দিয়া নবীর কাছে আসতেছে। সাহাবায়ে কেরাম বলে, এটা কে গো? আমার নবী দেখলেন আউগাইয়া যাইতেছে। নবী ওই মহিলার জন্য দাঁড়াইয়া গেলেন সম্মান দিয়া। দাঁড়াইয়া নবীর কান্দার চাদর মোবারকটা মহিলার জন্য বিছাইয়া দিলেন। ওই মহিলা অনায়াসে চাদরের উপরে বইসা গেছে। সাহাবায়ে কেরাম দূরের থেকে দেখে কি হচ্ছে। আল্লাহর নবী মহিলার সেবা করে, এই মহিলার খানা খাওয়ায়। মহিলা যাওয়ার টাইমে চাদরের থেকে উইঠা আমার নবীর মাথার মধ্যে মশা দিয়া দোয়া কইরা চইলা গেল। একটু পরে সাহাবীরা আয়েশা কয়, নবী গো, আপনার চাদরের কত দাম? আল্লাহ পাক কোরআন শরীফে আপনার চাদরের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদর গায়ে দেওয়া নবী, আপনার চাদর মোবারক আমরা কোনোদিন ডরে ধরি না, যদি না বেয়াদবি হইয়া যায়। এটা কোথাকার কোন মহিলা আসলো, আপনি চাদর বিছাইয়া দিলেন আর মহিলা অনায়াসে বসে গেল, আপনি আবার তার সেবা করলেন, খানা খাওয়াইলেন, উনি আবার আপনার মশা দিয়া গেল। নবী গো, রহমতাল আলামিনের চাদর কত দামি চাদর, এই চাদরের মধ্যে কে বসছে এটা যদি একটু বলতেন। আমার নবী কয়, আমি আমার জন্ম দেওয়া মায়ের স্তনের দুধ বেশি দিন খাইতে পারি নাই। আমি যেই মহিলার স্তনের দুধ খাইয়া বড় হইছি রে শিশুকালে, তোমরা হয়তো সেই মহিলাকে দেখো নাই। আজকে যেই মহিলা আসছে, আমি যার সেবা করছি, এই মহিলা হইল আমার পালক মা, সেই হালিমাতুস সাদিয়া।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
তাহলে আসুন বাবা, তিন নাম্বার কথা, ওয়া তাওয়াসাউ বিল হাক্কে, যারা ধৈর্যের উপরে থাকে, সত্যের উপরে থাকে এবং সত্যের পরামর্শ দেয়, এদের মতো ইমানদার হতে হবে। আয় ওসমান জিন্নুরাইন, তাফসীর আসছে রুহুল বায়ানে যে ওসমান জিন্নুরাইনের কথা বলছে আল্লাহ এই আয়াতে, তোমরা ওসমানের মতো হকে থাকো, ওসমানের মতো হকের পরামর্শ দাও। সুবহানাল্লাহ। ওসমান জিন্নুরাইন কেমন ইবাদতওয়ালা ছিলেন। একদিন সাহাবা একরাম দেখতেছে হযরত ওসমান নামাজে দাঁড়াইছে, মাথার মধ্যে সাদা রঙের পাগড়ি, দুই তিনটা পাখি আইসা ওনার মাথার উপরে খেলাধুলা করে, পাখিরা নাচে। পাখিরা মনে করে না এটা যে মানুষ, পাখিরা মনে করছে এটা মনে খুঁটা, সোজা হয়ে দাঁড়ায় রয়েছে। অর্থাৎ এত দীর্ঘ টাইম নামাজে দাঁড়ায় কেরাত পড়তেছে। সুবহানাল্লাহ। উনি যখন রুকুতে গেছে তখন পাখি উড়াল দিয়ে সরে গেছে। কি বুঝলেন? পাখি মনে করছে এটা অনেকক্ষণ দাঁড়ায় আছে, এটা মনে মানুষ না। আর আমরা একটা দুইটা কেরাতের পরে কেরাত বাড়াইতে গেলে পিছন থেকে মুসল্লিরা মিস কল দেয়, হুজুর তাড়াতাড়ি রুকুত যান। কথা কন না ঠিক কিনা?
ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কত হকের উপরে ছিলেন, কত মায়ার মানুষ ছিলেন। দশ বছরের উপরে খেলাফত চালাইছে, ইসলামী খেলাফত। তিনি কখনো কাটাকাটি, মারামারি, রক্তারক্তি পছন্দ করতেন না। রক্তারক্তি পছন্দ না করার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলার হত্যার বিচারটা তিনি করতে দেরি হইছে। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলার হত্যার বিচার করতে দেরি হওয়াতে দুষ্টরা ওসমান জিন্নুরাইনকে শহীদ করার জন্য আগমন করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইমাম হাসান হোসাইনকে ওসমান রাদিয়াল্লাহু তাআলার ঘরের দরজা দাঁড় করাইয়া দিছে। কারণ হাসান হোসাইন যদি ঘরের দরজা থাকে কেউ ডরে ঘরের দরজা যাবে না। হাসান হোসাইনকে সবাই মায়া করে, মহব্বত করে, কিন্তু দুষ্ট চক্র, খারিজি চক্ররা এটাও করতে দিল না। ইমাম হাসান হোসাইনকে ডিঙ্গাইয়া বেয়াদবি কইরা ঘরে যায় দেখে হযরত ওসমান এই বিপদের দিনেও কোরআন তেলাওয়াত করে। ওনাকে কতল করতেছেন, কোরআন তেলাওয়াত করে। তেলাওয়াত অবস্থা ওনাকে আঘাত করছে। ওনার স্ত্রী আঘাত ফিরাইতে গেছে, এই হাতের আঙ্গুল পড়ে গেছে ওনার স্ত্রীর। সেই রক্তমাখা কোরআন শরীফ এখনো মদিনা শরীফে আছে। আল্লাহু আকবার বলবেন না? ওসমান জিন্নুরাইন কত ভালো মানুষ ছিলেন। আমার নবীজি দুইজন মেয়ে ওনার কাছে শাদী মোবারক দিছে, বিয়ে দিছে। একজন ইন্তেকালের পরে আরেকজন দিছে, ওই মেয়েও ইন্তেকাল হয়ে গেছে। এবার নবীজি বলে, ওসমান, আমার আর বিয়ে দেওয়ার মতো মেয়ে নাই, থাকলে আরেকটা মেয়েও তোমাকে দিতাম। জামাই হিসাবে এত পছন্দ হয়েছে নবীর ওসমান জিন্নুরাইনকে, এত ভালো মানুষ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আম্মু দেশে কি এক শ্বশুরে এক জামাইতেন মাইয়া দুগা দিতে তো চিন্তা করে, যেই গ্রাম বিয়া দিছে সেই গ্রাম লইয়ে তোবা করে, জামাইয়ে যা আচরণ দেখাইছে, এ কথা ঠিক কিনা? আর ওসমান জিন্নুরাইন কত ভালো মানুষ, কত ভালো জামাই। আমার নবী বলে আরেকটা মেয়ে থাকলে সেটাও আমি তোমাকে দিতাম। সুবহানাল্লাহ। যার লকব ওসমান জিন্নুরাইন, দুইটা নূরের মালিক, দুইটা নূরের টুকরার মালিক। নবীজি দুইজন মেয়ে বিয়ে করছে, জিন নুরাইন বলা হয়েছে। দেন লাগা দুইটা নূরের টুকরার মালিক ওসমান রাদিয়াল্লাহু তাআলা। তাইলে আল্লাহ পাক বলে ওয়া তাওয়াসাউ বিল হককে, তোমরা হযরত ওসমানের মতো হক পথে থাকো। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাওয়াসাউ বিস সাবর, আলীর মতো ধৈর্য নাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কেমন ধৈর্য ছিল, কেমন ধৈর্য ছিল হযরত আলীর। আমার আল্লাহ ঘোষণা দিছে দুইটা সন্তান শহীদ হয়ে যাবে। নবী ঘোষণা দিয়েছেন হাসান হোসেন যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাবে। হযরত আলী কোনদিন আল্লাহর কাছে দোয়া করে না, গো আল্লাহ আমার সন্তানদেরকে শহীদের হাত থেকে বাঁচাও। কারণ হযরত আলী জানে আমি ধৈর্য নিয়ে যদি সন্তানদেরকে শহীদের মুখে লামাইয়া দিতে পারি, আমার সন্তান জান্নাতের সর্দার হবে।
একদিন যুদ্ধ করতে যাইয়া মাওলা আলীর পায়ের মধ্যে একটা বিষের তীর ভিজা গেছে, বিষের তীর বিঁধে গেছে, যত চেষ্টা করছে বাইর করতে পারে না। আমার নবী কয়, আলী নামাজও দাঁড়াক, তুই বাইর করিস। সুবহানাল্লাহ। মসজিদের ইমামরা জানে মুসল্লি কোন গা কিরম, কথা কোন জানেনি? কোন মুসল্লি কেমন কিছুটা হইলে ইমাম সাহেবের ধারণা আছে। কোন মুসল্লি ফজরে আসে, কোন মুসল্লি জোহরে আসে, আর কোন মুসল্লি সপ্তাহে একবার আসে মসজিদে, ইমাম সাহেব বুঝে না, বুঝে না? আল্লাহর হাবিব বলেন, হযরত আলী নামাজের মধ্যে দাঁড়াইলে খুলিও। মাওলা আলী নামাজের মধ্যে দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম পিছন দিক দিয়ে যাইয়া টানিয়া তীর খুলে ফেলছে। মাওলা আলীর খবর নাই, তিনি নামাজের মধ্যে ধৈর্য সহকারে নামাজ পড়তেছে। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই কিনা? আল্লাহ আমাদেরকে সাহায্য করুক আমরা চাই। আল্লাহ শিখিয়ে দিয়েছে কিভাবে চাইবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাইনু, আমার কাছে সাহায্য কামনা করো, বিসসাবরে, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাত, এবং নামাজের মাধ্যমে। এখানে সালাত এবং ধৈর্যের কথা বলছে। যার ধৈর্য যত সুন্দর তার নামাজ তত পরিপাটি, নামাজ তত সুন্দর। যার নামাজ তত সুন্দর তার ধৈর্য তত বেশি। বলেন, নামাজ পড়তে ধৈর্য লাগে কি লাগে না? নামাজ পড়তে ধৈর্য লাগে, সুন্দর করে রুকু দিতে হয়, সুন্দর করে সেজদা দিতে হয়, হালাল খানা খাইয়া নামাজ পড়তে হয়, হালাল টাকার ইনকামের পোশাক পরে নামাজ পড়তে হয়। কথা কোন ঠিক কিনা? সুদের টাকার নতুন চকচকে জামা গায়ে দিয়ে আপনার নামাজ পড়ছেন, মানুষে দেখছে আপনার জামাটা খুব সুন্দর, কিন্তু নামাজ হয় নাই। নামাজ নবীজি বলছেন, লা সালাতা লাহু ওয়ালা যাকাতা লাহু ওয়ালা সাওমা লাহু ওয়ালা হজ্জা লাহু ওয়ালা বিররা লাহু ওয়ালা সাদাকাতা লাহু ওয়ালা ইবাদাতা লাহু ওয়ালা খিদমাতা লাহু। যেই ব্যক্তি সুদ খায়, লা সালাতা লাহু, ফতুয়া, তার নামাজ কবুল হয় না। ওয়ালা সাওমা লাহু, রোজা কবুল হয় না। ওয়ালা যাকাতা লাহু, যাকাত কবুল হয় না। ওয়ালা হজ্জা লাহু, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করবেন, হাজী সাহেব নাম লেখা যাবে, কিন্তু হজ কবুল হবে না। কোন ইবাদত আল্লাহর দরবারে, সুদখোরের কোন ইবাদতই আল্লাহর দরবারে কবুল হয় না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ভাই সাহেব খুব সংক্ষেপ করে বলছি, নয়টার মধ্যে আমি মাইক ছেড়ে দেব। পীর সাহেব হুজুর কেবলা নয়টার মধ্যে মাইক ধরবে। খুব সংক্ষেপ করে বলছি, কথাটা শেষ করি। এবার বলেন, আমাদেরও ধৈর্য নেওয়া দরকার আছে কিনা? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ কোন।
আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের প্রতিপালকের রায়, সিদ্ধান্ত, হুকুম। কি হুকুম? আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে। আল্লাহর হবে ইবাদত, আল্লাহর সৃষ্টির হবে খেদমত। খেদমত করলে আল্লাহর ইবাদত আদায় হয়। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহর ইবাদত, আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। একমাত্র সেজদার মালিক হলো আমার আল্লাহ। কে কে? যদি কেউ আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা দেয়, বুঝবেন এটা সে বুঝে না, শিরক করতেছে, এটা শিরক। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, ওয়াসজুদি, আমাকে সেজদা করো, ওয়ারকাই, আমাকে রুকু করো, মা'আর রাকিন, রুকুকারীগণের সাথে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বলেন তো, সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহকে ছাড়া কি আর কাউকে সেজদা দেওয়া যাবে? যদি কেউ দেয়, এটা কি সঠিক না ভুল? সঠিক না ভুল? আমার ভাইজান, আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে ইহসানের আচরণ করো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো। বলেন হুকুমটা কার? এই মা বাবার সাথে ভালো আচরণ করার হুকুম কার? আল্লাহ পাকের হুকুম, তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো। তো আল্লাহ পাকের হুকুম মানাটাই আল্লাহর ইবাদত। সুতরাং মা বাবার সাথে ভালো আচরণ করা এটাও আল্লাহরই ইবাদত। কার ইবাদত বলেন? কার ইবাদত? এই মা বাবারে ভাত না খাওয়াইয়া দুইতলা তিনতলা চারতলা বিল্ডিং উঠাইয়া আরামে থাকবো ফোলায়, এরকম আছে কিনা কন? মা বাবারে ভাত না খাওয়াইয়া আপনি তিনতলা বিল্ডিং এ আরামে থাকবেন, এত সোজা না। কবরে আইয়েন, কবরে নাকি যাওয়ার লাগবো না? কবরে যাওয়া লাগবে না। আমার আল্লাহ পাক বলেন, মা বাবার সাথে ভালো আচরণ করে, বিশেষ করে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যখন মা বাবা বুড়া হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তখন মা বাবার সাথে ভালো আচরণ করিও। আমি গতকালকে একটা একটা ভিডিও দেখলাম, একটা দুষ্ট ছেলে তার মার মাথার মধ্যে চাপা দিয়ে ধরে রাখছে, আর তার স্ত্রী মাকে হ্যামার দিয়া ফিরাইতেছে, একটা লাঠি দিয়া ফিরাইতেছে। এটা কেমন সন্তান? মারে ধরে রাখছে মাথা চাপা দিয়া, নিজের বউর দিয়া মারে ফিরাইতেছে। এটা কি ছেলে হইতে পারেনি? ছেলে হইতে পারে? এটা কেমনে সম্ভব? এরকম অনেক ঘটনা ঘটনা আপনি তো বলতে পারবেন। কত কত ডাকাত হইলে মা বাবার উপরে হাত তোলে, অথচ ওই মা তোমারে খানা শিখাইছে। তুমি যে হাতটা তুলছ, এই হাত তোলাটাও মা তোমারে শিখাইছে। কথা কন না। আমরা হাঁটতে পারি না, আমাদেরকে দূরে দূরে হাঁটা শিখাইছে। কথা কয় না। যদি কখনো চিত্তে পড়ে গেছে, আরে পুঁতে পড়ে গেছে, মা একটা শিক্ষক দিছে, মনে ব্যথাটা মায় পাইছে। এই কথা বলেন না ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, এরকম কষ্ট দিও না মা বাবারে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। সূরা বনী ইসরাঈলের পনেরো নম্বর পারায় আমার আল্লাহ পাক বলেন, যখন তোমাদের মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, আহাদুহুমা একজন, আও কিলাহুমা অথবা দুইজন, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবার সাথে এমন কথা বলিও না যে এই কথার কারণে মা বাবা উহ শব্দ বলবে। উহ আচরণের কারণে আমাদের গ্রাম দেশে দেখবেন ছেলে খুব খারাপ আচরণ করছে মা বাবার সাথে, মা বাবা এক জায়গা যায় বইয়া ও রে, এই যে একটা নিঃশ্বাস ফালা, এই নিঃশ্বাসে বুঝবেন আমনের সব শেষ। কাবাঘরের ইমাম হইল আর কাজ হবে। আল্লাহ বলেন ওয়ালা তাকুল্লাহুমা উফিন, মা বাবা উ শব্দ বলবে এমন কোন আচরণ করা যাবে। ওয়ালা তানহারহুমা, বলে মা বাবা দুইজনকে ধমক দেওয়া যাবে না, থাতি দিয়া কথা বলা যাবে না। নবী গো কেমনে কথা বলতে হবে আমার আল্লাহ শিখায় দেয়, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সব সময় ইজ্জত দিয়া সম্মান দিয়া কথা বলতে হবে। মা বাবার ইজ্জত দেওয়ার হুকুম কার? সম্মান দেওয়ার হুকুম কার? মা বাবার সাথে সব সময় সম্মান দিয়া কথা বলতে হবে, এই আয়াত কার?
সম্মান দিলে আপনি সুস্থ আছেন, ভালো আছেন, নেককার বান্দা আছেন। সম্মান না দিলে বুঝতে হবে আপনার নেককার বান্দার মধ্যে নাই। ভাই সাহেব, আল্লাহ পাকের পর আয়াতে বলেন ওয়াকফিজ লাহুমা জুনাহাজ যুল্লি মিনার রাহমা, রে মা বাবার জন্য রহমতের বাহুটা বিছায়া দিও, রহমতের চাদরটা বিছায়া দিও। অনেক ঘর আছে মাজান, জানি না আপনাদের কেমন, এরকম অনেক জায়গা যায় দেখি বউ বাচ্চা লইয়া সুন্দর রুমে থাকে, ভালো বক্স খাটের মধ্যে ঘুমায়। মা বাবারে ফুরান দিনের এই সইটা দিয়া রাখছে, ফুরান খাতা দিয়া, কথা কয় না কি ঘুম, হেতার ঘুমানোর কি শখ। তুমি নতুন ল্যাপটপ ভালো জাজিমে ঘুমাইয়া মা বাবারও ফুরান চৌকি দিছে, ফুরান করে হেন ঘুমায়, তোমার ফলা কিন্তু এটা দেখতাছে, কথা কয় না, দেখতেছে না। এক ছেলে নাকি বলছিল, আব্বু দাদু কোথায়? দাদু তো বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। আব্বু অসুবিধা নাই, তোমারও দিয়ে আসবো, যখন সময় হবে তখন তোমারও। কথা কয় না, এত শিখাইছে না। এই ফলা বুঝছে যে বুড়া হইলে মানুষ বৃদ্ধাশ্রমে যাওয়ার লাগে, তোমারও দিয়ে আসবো, চিন্তা করো না। দাদুরও যেহেতু দিয়ে আইছে, তোমারও দিয়ে আসবো। ভাই সাহেব আমার, আমার আল্লাহ পাক বলেন ওয়াকফিজ লাহুমা জুনাহাজ যুল্লি মিনার রহমাত, রহমতের বাহু বিছায়া দিও মা বাবার জন্য। কেমন রহমতের বাহু? একদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের সামনে বসে আছেন, সাহাবায়ে কেরামও আছেন। নবীজি তাকাইয়া দেখে একজন বৃদ্ধা মহিলা, চিকনা পাতলা একজন মহিলা লাঠি ভর দিয়া দিয়া নবীর কাছে আসতেছে। সাহাবায়ে কেরাম বলে, এটা কে গো? আমার নবী দেখলেন আউগাইয়া যাইতেছে। নবী ওই মহিলার জন্য দাঁড়াইয়া গেলেন সম্মান দিয়া। দাঁড়াইয়া নবীর কান্দার চাদর মোবারকটা মহিলার জন্য বিছাইয়া দিলেন। ওই মহিলা অনায়াসে চাদরের উপরে বইসা গেছে। সাহাবায়ে কেরাম দূরের থেকে দেখে কি হচ্ছে। আল্লাহর নবী মহিলার সেবা করে, এই মহিলার খানা খাওয়ায়। মহিলা যাওয়ার টাইমে চাদরের থেকে উইঠা আমার নবীর মাথার মধ্যে মশা দিয়া দোয়া কইরা চইলা গেল। একটু পরে সাহাবীরা আয়েশা কয়, নবী গো, আপনার চাদরের কত দাম? আল্লাহ পাক কোরআন শরীফে আপনার চাদরের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদর গায়ে দেওয়া নবী, আপনার চাদর মোবারক আমরা কোনোদিন ডরে ধরি না, যদি না বেয়াদবি হইয়া যায়। এটা কোথাকার কোন মহিলা আসলো, আপনি চাদর বিছাইয়া দিলেন আর মহিলা অনায়াসে বসে গেল, আপনি আবার তার সেবা করলেন, খানা খাওয়াইলেন, উনি আবার আপনার মশা দিয়া গেল। নবী গো, রহমতাল আলামিনের চাদর কত দামি চাদর, এই চাদরের মধ্যে কে বসছে এটা যদি একটু বলতেন। আমার নবী কয়, আমি আমার জন্ম দেওয়া মায়ের স্তনের দুধ বেশি দিন খাইতে পারি নাই, আমি যেই মহিলার স্তনের দুধ খাইয়া বড় হইছি রে শিশুকালে, তোমরা হয়তো সেই মহিলাকে দেখো নাই। আজকে যেই মহিলা আসছে, আমি যার সেবা করছি, এই মহিলা হইল আমার পালক মা, সেই হালিমাতুস সাদিয়া।
আমার ফালক মা হালিমাতুস সাদিয়া আসছে, এজন্য আমি মহিলারা তো সেবা করছি। কি বে, কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা কি? সবাই বলেন, মা বাবার ইজ্জত আসেনি? আল্লাহ যে বলছে ওয়াকফিজ লাহুমা জুনাহাজ যুল্লি মিনার রহমত, তোমার রহমতের বাহুটা বিছাতে রহমতুল্লাহ আলামিন, রহমতের চাদর যদি পালক মায়ের জন্য, দুধ মায়ের জন্য বিছাইতে পারে, আপন মার জন্য আমাদের কলজা ডাকাইটা বিছাইলেও কি সুদ হইবনি? ঋণটা সুদ হইবনি? কত কষ্ট মায় করছে। একজন যুবক আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় একটা পাপ করছি, আমার তওবার দরজা খোলা আছে কিনা, আল্লাহ মাফ করবে কিনা? বড় পাপ, ভয় লাগিয়া গেছে, আল্লাহ আমি কিভাবে মাপ পাইতে পারি? আমার নবী কয়, তোমার মা আছে কিনা? বলে হুজুর কেন? যদি মা থাকে বাড়িতে যাও, মায়ের সেবা করো, গুনাহ মাপ চাওয়া লাগবে না, অটো মাফ হইয়া যাবে। মা কি রত্ন রে ভাই, গুনাহ মাপ চাওয়া লাগে না। আমাদের মোবাইলের মধ্যে দেখবেন নাম্বার যদি বেশি হয়ে যায়, ডায়াল নাম্বার নিচে দিয়া নিজে নিজে কি হয়ে যায়, ডিলিট হয়ে যায়, ডিলিট করতে হয় না। আমার নবী বলে, মা যদি থাকে তুই যত বড় পাপী হস, গুনাহ মাফ চাইতে হবে না, শুধু মায়ের সেবা কর, গুনাহ অটো অটো তোর গুনাহ মাফ হয়ে যাবে। এই যুবক কান্দা কয়, নবী গো, তাইলে তো আমি আমার কপাল ফুড়ায় গেছে। কয় কেমনে ফোড়া গেল? মা থাকলে গুনাহ মাপ পাইতাম, আমার তো মা জননী কবরে চলে গেছে, আমি কেমনে গুনাহটা মাপ পাইতে পারি? আমার নবী কয়, যুবক রে, তোমার মায়ের বোন খালা আছে কিনা? এই যুবক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের একজন বোন আছে, আমার খালা বাড়ি অনেক দূরে। নবী বলে, যত দূরে হয় রওনা হইয়া যাও, হায়াতের গ্যারান্টি নাই। খালার বাড়িতে যাইয়া মার বোন খালার সেবাও যদি করো, মা মনে করে আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে। আহ, পৌষ মাসের শীতের দিনে কত কষ্ট করছে মায়, করছেনি করছেনি? আমার সুখ নাতে রাখিয়া বিজাতে মারাত কাটায়, আমার মার মতো দরদিরে কেহ নাই। শোনো দেশের ভাই, আমার মার মতো দরদিরে কেহ নাই। ওরে মার মতো দম রদিরে কেহ, মার মতো দম রদিরে।
কেহ এ সংসারে আপন নাই, আমার মার মতো দরদির কেহ নাই। শোনো দেশের ভাই, আমার মার মতো দরদির কেহ নাই। এই কথাটা কোন ঠিক কিনা? মায় আমগো দরদি, কথা বলেন। ঘরের মধ্যে ভালো মন্দ কিছু যদি রান্না হয়, ছেলে যদি বাড়িতে না থাকে, মার মনে মনে একটা যন্ত্রণা, হারে আমার ফুতে আমার ছেলে এই খানাটা পছন্দ করতো, আজকে হুটটা বাইত নাই, কথা কন না। এ দেখবেন কদ্দুর হইলেও রাখি দেয়, ছোট্ট কদ্দুর হইল মা রাখা দেয়, আমার ছেলে আইলে খাইব। এই কথা কন ঠিক কিনা? কারণ সন্তানের বেদন বুঝিলে আগে বুঝে মায়। সবাই কন কে? সবাই কন কে? না শাশুড়ি? শাশুড়িও বুঝে তো মার মতো না, মায়ের পরে। শাশুড়ি আগে নিজের মাইয়ারটা বুঝবে, এরপরে জামাইটা বুঝবে। কথা কোন ঠিক কিনা? আমার মা আগে আমারটা বুঝবে। সন্তানের বেদন বুঝিলে আগে বোঝে মায়, ওই মায়ের তোমরা কেহ কান্দায় না দুনিয়ায়, আমার মার মতো দরদির কেহ নাই। শোন দেশের ভাই, আমার মার মতো দরদির কেহ নাই। সবাই কন তো মা, সবাই কন তো মা। আচ্ছা বলেন তো, আমরা মায়ের কোলে পায়খানা করছিনি, প্রস্রাব করছিনি? মা শীতকালে দিন হুজুর আইছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব কেবলার আগমন অমন, এই এলাকার পক্ষ থেকে সকলে বলেন মারহাবা। বলেন, আমার দিকে তাকান, সবাই তাকান, মুর্শিদ কেবলা ওনার সময় মতো চলে আসবে। আপনারা বলেন, আমরা মায়ের কোলে প্রস্রাব করছিনি, পায়খানা করছিনি? আচ্ছা, মায় শখ কইরা কারো বাড়িতে যাইব, সুন্দর একটা কাপড় কিনছে, আমারে কোলো লইছে, আমি দিজি ফেরত কইরা, এরকম হইছে একবার না হাজার বার হইছে কিনা কন? হইছে না? হইছে। মা মা খাইতে বসছে, মা সন্তানরে কোলে লইয়া। আমরা এত দুষ্ট ছিলাম ছোটবেলায়, মার খানা পাত মায়ের কোলে পায়খানা করে দিছি। এরম প্রমাণ আছে কি? ভাই উঠতে যায়, বোন উঠতে যায়, বাপ উঠতে গেছে, পায়খানা করে দিছে। আর মা কিসছে, এই বাম হাতে পায়খানাটারে গুছাইয়া প্যাকেট কইরা সন্তানরে কোলো লয়, পায়খানা এক হাতে গুছায়, ভাত খায়, আবার সন্তানের কপালে চুমা দেয়। এই হইল মা। আল্লাহু আকবার কর। এই হইল মা। আপনারা বলেন, আপনারা জান্নাতের দেওয়ালে চুমা দিতে চান? জান্নাতের চৌকাঠে জান্নাতের দেওয়ালে চুমা দিতে চান? আমার নবী বলেন, মান কাব্বালা কাদামা উম্মিহি ফাকাব্বালা জিদারাল জান্নাহ। যে ব্যক্তি তার মায়ের পায়ে মহব্বত করে মায়ের পায়ের মধ্যে যেই সন্তান চুমা দিবে, তার চুমাটা জান্নাতের চৌকাঠে পড়বে। আল জান্নাতু তাহতা তাহতা আকদামি উম্মাহাত, বেহেশত হইল মায়ের পায়ের নিচে। সেই মাকে দূরে রাইখা যারা আনন্দে খায়, মনে রাখবেন এদেরও সন্তান আছে, এরাও একদিন ধরা খাইব। এই কথা কোনটা ঠিক কিনা? সেই মা বাবা যাদের দুনিয়াতে আছে, আল্লাহ এদেরকে হায়াত দারাজ করো, আমিন বলেন। যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ এদেরকে তুমি জান্নাত হিসেবে কবুল করো। আসুন না সবাই দোয়াটা পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বা। এটা কোন আয়াত? এই আয়াতের শেষ অংশ। ওয়াকফিদ লাহুমা জুনাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, ছোটকালে মা বাবা যেইভাবে আমাদেরকে আদর যত্ন করে লালন পালন করছে, আমার মা বাবারে তুমি কবরে এইভাবে পালন করিও। শিখিয়ে দিছে আমার আল্লাহ, জোরে কন মারহাবা। শিখিয়ে দিছে কে? আল্লাহ শিখিয়ে দিছে এইভাবে দোয়া করো, তো দোয়া তো অবশ্যই আল্লাহ কবুল কবুল করবে বইলাই কৌশলটা শিখিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত, হুজুরকে নয়টা নিয়ে আইবেন। আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত নিজে আমাদেরকে শিখিয়ে দিছে, তোমরা দোয়া করো রব্বির হামহুমা কামা রব্বায়ানি। সবাই কোন আমিন, আরো জোরে। সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল, মা বাবার জন্য সন্তানের দোয়াও। মনে রাখবেন, যত বড় হুজুর নিয়ে মার বাপের কবর জিয়ারত করি, নিজের দোয়ার উপরে কোনো দোয়া নাই। হুজুররা তো সেটা প্লাস হবে, গেলে বরকত হবে, কিন্তু আমার মায়ের জন্য আমার চোখের পানি যত আগে আসবে, অন্যের চোখের পানি আসতে আরো সময় লাগবে। আমার বাবার জন্য আমার কান্না যেরকম আসবে, অন্যের সন্তান আমার বাবার জন্য এত কাঁদবে না, যার যার জন্য তার তার হৃদয়ের একটা টান থাকে। এই কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন, সেই মা বাবার কবরে জগতে শান্তি দরকার আছে না নাই? মা বাবা কবরে অতল সাগরের সমুদ্রের ঢেউয়ের বিরুদ্ধে এরকম মানুষ পড়লে হাবুডুবু খায়, কবরবাসী এরকম হাবুডুবু খাচ্ছে। আমার নবী বলেন, যখন মা বাবার নামে পৃথিবীর মানুষ কোনো খানা পাঠায় কবরে, তখন মা বাবা সেই খানাটাকে আল্লাহ পাকের কাছে উসিলা ধরে জান্নাতি খানা হিসেবে পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন। কি খানা পাবেন? এখান থেকে এক পোকলা তবারুক তো মা বাবার কবরে দেওয়া যাবে না। আমার নবীজি বলেন, ওয়ালাদুন সালেহুন, নেক সন্তান যারা মা বাবার নামে সদকা করে, দান করে, এরাই মা বাবার জন্য কবর জগতে শান্তির ব্যবস্থা করে। দুনিয়াতে খাওয়াইছেন বা খাওয়ান নাই, আমাদের এই মাহফিল কোরআন শরীফের তাফসীরের মাহফিল, ছোট ছোট কান্না সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবীর মাহফিল তিন দিন পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, কত হাদিস পড়া হয়েছে, কত আয়াত পড়া হয়েছে। আমি দোয়া করি আল্লাহ আজকে শেষবারের মতো পীর সাহেব হুজুর কেবলা আসছে, অত্র এলাকার প্রত্যেকের মা বাবার কবরে এখন থেকে তুমি আযাব বন্ধ করে দাও, সবার কবরে আল্লাহ জান্নাতি হাওয়া জারি করে দাও। সেই লক্ষ্যে আপনাদের কাছে ফরিয়াদ করি, আগামী মাহফিলের জন্য আপনারা কিছু